নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে পেঁপে দিয়ে ঘন্ট আমি নিরামিষ রেসিপিটি শেয়ার করব আপনাদের জন্যে। তো কিভাবে আমি পেঁপের নিরামিষ ঘন্ট রেসিপিটি তৈরি করি চলুন দেখে নেবেন। পেঁপে দিয়ে আর আলু দিয়ে ঘন্ট। পেঁপেটি আমি দেখুন পিস করে নিয়েছি, এবার স্কোয়ার করে কেটে নেব। প্রথমে আমি এক চামচ ঘি কড়াইতে নিয়ে নিয়েছি, তার মধ্যে গোবিন্দভোগ চাউল অল্প একটু হালকা ভেজে নেব। এটি আগেই ধুয়ে রাখা ছিল, জল ঝরানো, একদম জল নেই, আগে ধুয়ে রেখে দিয়েছি। তো হালকা ভেজে নেব, চাউলগুলো বেশি ভাজবো না, দু মিনিট ভেজে নিলে হচ্ছে। এটি মিডিয়াম ফ্লেমে হয়ে গেছে দেখুন। এক চামচ ঘি দিয়ে গোবিন্দভোগ চাউল ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার ভেজে নিচ্ছি অল্প বাদাম। নিরামিষ পেঁপের ঘন্ট খুবই ভালো লাগবে, এরকমভাবে রান্না করে খাবেন। এখন এই যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর গোটা গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি দুই ভাগের এক ভাগ গোটা জিরা ফোড়নে। এবার দিয়ে দিব তিনটি আলু, তারপর এখন দিয়ে দিচ্ছি যে পেঁপে, কেটে রাখা পেঁপেগুলো দিয়ে আমি দশ মিনিট খুব ভালো করে সাতলাবো মিডিয়াম ফ্লেমে। হয়ে গেছে সবজি সাতলানো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ জিরা, আধা চামচ লঙ্কা পাউডার, আধা চামচ হলুদ পাউডার। এটি কাশ্মীরি লঙ্কা পাউডার, বেশি ঝাল হবে না। দিয়ে আরও দশ মিনিট ঢাকা দিয়ে আমি সাতলে নেব মশলা আর সবজি একসাথে। এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, এখন আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি খুব ভালো করে সাঁতলে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। সাঁতলানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। দিয়ে এখন ঢাকা দিয়ে এটি দশ মিনিট আমি সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাউল, গোবিন্দভোগ চাউল। দিয়ে এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আরও দশ মিনিট। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা চার ভাগের এক ভাগ। আরও দশ মিনিট এটি সেদ্ধ করে নেব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তারপর দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা চীনা বাদামগুলো। তরকারি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে গ্যাসটি অফ করে দেব। দিয়ে দিচ্ছি আরেকবার এক চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। হয়ে গেছে তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে আলু আর পেঁপে দিয়ে ঘন্ট নিরামিষ। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুগ্রহ করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে আমাকে জানাবেন এই নিরামিষ পেঁপের ঘন্ট কেমন হয়েছে। একবার হলেও এরকম বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ দারুণ টেস্ট। আমি বলে বোঝাতে পারবো না, এত সুস্বাদু রেসিপি, খুবই সুস্বাদু রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।